আমরা আছি তোমার সাথে। রাসেল ভাইয়ের আগমন। আমরা দেখতে পাচ্ছি রাসেল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বাসাইলবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। রাসেল ভাইয়ের আগমন, শহীদ মামার আগমন, শুভেচ্ছা স্বাগতম। বাসাইলবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শহীদ মামার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। রাসেল ভাইয়ের আগমন, বাসাইলবাসীর পক্ষ থেকে।
সংগ্রামী উপস্থিতি, এইমাত্র আমাদের মাঝে আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি বাসাইল সখীপুরের কৃতি সন্তান দানবীর সালাউদ্দিন আলমগীর রাসেল সাহেব সশরীরে উপস্থিত হয়েছেন। আমি তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। প্রিয় ভাইয়ের আমার, আমাদের প্রধান অতিথির জন্য একটি জোরে করতালি। সাথী বন্ধুরা আমার, সেই সঙ্গে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাসাইলের কৃতি সন্তান, বাসাইল উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সফল উপজেলা চেয়ারম্যান জনাব কাজী শহীদুল ইসলাম সাহেব, আমি তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সেই সঙ্গে সরকারি সাধক বিশ্ববিদ্যালয় কলেজে এক সময় কঠোর ছাত্রনেতা, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সদস্য, আজকের অনুষ্ঠানের সঞ্চালক সৈয়দ নিজামুল ইসলাম রতন ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি কাউজানি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হাজী খলিলুর রহমান খোকা নানাকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ,
جاءوا بالبينات والزبر والكتاب المنير. صدق الله العلي العظيم.
ধন্যবাদ ইমাম সাহেবকে। সম্মানিত উপস্থিতি, জননেতা জনাব হাফেজ মাওলানা কাজী শহীদুল ইসলাম সাহেব আমাদের মাননীয় প্রধান অতিথি দানবীর সালাউদ্দিন আলমগীর রাসেল সাহেবকে পুষ্পস্তবক।
অর্পণ করছেন। আরে ব্যস্ত না, কথা বলছি, তোমরা আমার ডিস্টার্ব করবেন না কেউ। এখন আমাদের আজকের অনুষ্ঠানের আমাদের প্রধান অতিথি দানবীর সালাউদ্দিন আলমগীর রাসেল সাহেবকে আবারও ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন টাঙ্গাইল জেলা বিএনপি সাবেক সদস্য, সরকারি সাদত বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক তুখোড় ছাত্রনেতা সৈয়দ নিজামুল ইসলাম রোপন ভাই আমাদের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। এখন আমাদের আজকের যার নেতৃত্বে আজকের এই বিশাল সমাগম, আমাদের বাসাইল উপজেলার কৃতি সন্তান, বাসাইল উপজেলার কৃতি সন্তান, বাসাইল উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সবল উপজেলা চেয়ারম্যান জননেতা কাজী শহীদুল ইসলাম সাহেবকে ফুল দিয়ে।